ছেলেটা কি মাদ্রাসাত গেছে কি না, এটা তো জানি না, তাড়াতাড়ি খবরটা লই। মাদ্রাসাত কি গেছস কি না?
গেছে না তো, বুঝাই না মাদ্রাসায়।
আরে তুমি কুম্বালা মাদ্রাসাত পাঠাইবা, তাড়াতাড়ি করে তুমি ব্যবস্থা করে দাও, আমি মাদ্রাসাত দিয়ে আই।
বাজান, তোর আব্বা চিল্লাইতে, তুই যা বাংলা করে মাদ্রাসা পড়িস, তোর বাবার সাথে যা।
তুমি এমন কামই কইরো, ফুলাটারে মাদ্রাসাত পাঠাও না।
আচ্ছা, সাবধানে নিয়ে যাইন যে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা বাজান, হুনো, তোমারে যে মাদ্রাসাত পাঠাইতাছি, বুঝছো? তুমি যে হরালিয়া করিও। মাদ্রাসাত যাই হরবে তো? আচ্ছা বাজান, তোমারে তো মাদ্রাসার অর্ধেক রাস্তা তো তোমার আগুয়াই দিয়ে আলছি, তে তুমি অন এলা এলা মাদ্রাসা যাইতারতা না? যাইতার। আচ্ছা, ছাতিটা দিতাম, তাহলে তুমি যাও গা, যাও।
আব্বা এনে তো দিয়ে গেছে, আমি জঙ্গলে জঙ্গলে বুড়ি হালাই হালাই ঘুরবাম। এই বই কাতা এনে হালাই চলে দিলাম।
এ, কি রে? তুই এনে কি করস?
যা বলে নাকি, আজ তো তুমি যা তুই।
তোর বাপে না মাদ্রাসা পাঠাইছে কিছুক্ষণ আগে, তুই এনে ঘুরতাছ, তোর কই পোশাক কই, বই কই, খাতা কলম কই?
যাও, তোমার কথা পাঞ্জাবি নি লাগে সুরে।
টুপিও তো নাই, তে পাঞ্জাবি কই? তে আয় মাদ্রাসা দিয়ে তোর আয়, কি হইছে তোর? তোর বাবা আছে মারছে। এই নে, যাই, যাই, যাইস নে, কারো। বুড়া দিয়ে গেছে মাদ্রাসা, মাদ্রাসা তো যাইল না, এবে হেবে ঘুরতাছে, জঙ্গলে জঙ্গলে ঘুরতাছে। তুই গেলা রে, দাদা নাকি তা? যাই একটু দাদার খবরটা কই। ও দাদা, কারণ, কারণ।
এ, কেলা রে, আমারে ডাহে রে।
আরে কারণ, কারণ, কারণ। আপনি ছেলেরে কই পাঠাইছে?
আমার স্যার রে, আমার স্যার মাদ্রাসা দিয়ে আইছি।
আরে মাদ্রাসা তো যাইতেছে না, জঙ্গলে জঙ্গলে ঘুরতাছে।
ওই বেটা, কস কিতা, আমি আমার স্যার রাস্তা তুলে যায় দিয়ে আইছি, কইছি, হ্যাঁ, মাদ্রাসা যাওয়ানোর কথা, হ্যাঁ, মাদ্রাসা যাইবো গা। এখন কি হ্যাঁ কি জঙ্গলে জঙ্গলে ঘুরতাছে মানে?
আরে জঙ্গলে জঙ্গলে ঘুরতাছে, বই খাতা রাস্তায় ফেলাই দিছে।
আমি তো মাদ্রাসাত পাঠাইছি।
আপনি দেখেন কে যে মাদ্রাসা যাইছে না।
মাদ্রাসাত গেছে না?
আমি রাস্তায় দেওয়া হইতে দিছি, গান গাইতে গাছের নিচে বয়ে বয়ে।
গান গাইতেছে গাছের নিচে বয়ে বইয়া?
হ্যাঁ, আর বই খাতা বলি কই ফেলাই দিছে, হ্যাঁ, নিজে কয় না।
আচ্ছা, আমি যাইতাছি। বললে টান আইতাছে না রে আমার।
যায় না, আমি এখন তো কয় অকরুন কে দে।
পোলাপান।
মারুন যেতে।
পোলাপানে মানুষ কিবাই করাম রে? মাদ্রাসাত পাঠাই দিয়ে মাদ্রাসাত না যায়া ওখান যায় জঙ্গলে জঙ্গলে ঘুরতাছে। হ্যাঁ? আমি যাইতাছি গিয়া, আমি এরে কই বিষয়ে পারলাম? আমি বুড়া মানুষ। জাহাঙ্গীরা কই? এ জাহাঙ্গীর!
আরে কি হয়েছে ডাউন করে? আমি তো দেখাই দিছি এই জায়গাটা আছে।
তুই, আমি তো পিছে আইতাম না, আমি বুড়া মানুষ, আমার সাথে একটু ল, আমার একটু জায়গাটা একটু দেখাই দে।
আরে ওই দিকে আয়ন যাই, দেখাই দিতেছি আয়ন। আয়ন আপনি আয়ন। আরে আয়ন দাদা রে, হে আয়ন। আরে আইতারে নে নো। ও কথা শুনে, আমার তো কাজ আছে, আপনি তো দেখাই
আচ্ছা। এনো আছি।
ও, এনে আছি, তুই দেখে
আচ্ছা, আচ্ছা, তুই একটু পিছিয়ে দেখ।
ওই তো দেখা যাচ্ছে, তে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আয়ন দেখে।
এনে কি তরস? তোরে হারাইছে মাদ্রাসা যাইতে, তুই মাদ্রাসা যাস না রে।
আমার মজা লাগে না।
তোরে হারাইছে মাদ্রাসা যাইতে, তুই এনে বই রইছিস, আয় আমার সাথে।
আরে মারেন না,
না, রে, আজ আমি এরে আমি আর হিটটা বদলাইলাম এরে আমি।
মারেন না, আপনি ভালো করে বুঝায় মাদ্রাসা ছাড়ে।
তোর বই খাতা কো?
আমি জঙ্গল হারাই দিয়েছি।
তুই জঙ্গলে হালাই তুই আইছস?
কি?
কারণটা কিতা, তুই মাদ্রাসা যাইতে না জঙ্গলে? আজগো তোর ঠেং নিয়ে আমি বাইরিয়া ভাঙ্গাম, মনে রাখবি। আচ্ছা।
আচ্ছা, তো মারেন না, হ্যাঁ?
আচ্ছা, নাতি জাগা, তোর লাগি আজগো দেখছো, মেলা বড় একটা জিনিস দেখাই দিছ।
আমার মতন কেউ আমার মাদ্রাসা পাঠাইছি, আমি মাদ্রাসা গেছি না, রাস্তা রাস্তায় ঘুরে আমি বন্ধ হইছি। এখন আমি আর জীবনে এই ভুলটা আপনারা সবাই মনে রাখেন যে।
আমার মতো ভন্ড হইন না যে।